নমস্কার বন্ধুরা, Rear View Mirror চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেকেরই খুব প্রিয় খাবার হচ্ছে এই egg tadka dal, আর এটা বানানো কিন্তু খুবই সহজ যদি আপনারা আমার পদ্ধতিতে বাড়িতে এই রান্নাটা করে থাকেন। অনেক জায়গায় অনেক রেসিপি আপনারা এই রান্নার দেখে থাকবেন, কিন্তু আমি শুধুমাত্র একটাই মশলা দিয়ে এই রান্নাটা করে থাকি। তাহলে চলুন চটপট রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে, আর 1 টেবিল চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। যেহেতু egg tadka dal বানাচ্ছি তাই 3টে ডিম আমি লবণ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা আমি দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর লো টু মিডিয়াম ফ্লেমে আমি বেশ ভালোভাবে ডিমটা নাড়াচাড়া করে ডিমের একটা ঝুড়ো বানিয়ে নেব। আমার কিন্তু এখানে ডিমের ঝুড়ো বানানো হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর লালচে করে ভাজবো না, আমি একটা বাটিতে তুলে রাখলাম। ওই সেম প্যানেই বা ফ্রাইং প্যানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি 10 থেকে 12টা রসুন, 1 ইঞ্চি আদা আর 2টো লঙ্কা কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। 10-12 সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না লালচে বাদামি রং হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজতে থাকবো। পেঁয়াজটা লালচে বাদামি হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, টমেটোটাও আমি দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব ভালোভাবে কিন্তু নাড়তে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। বেশ অনেকক্ষণ নাড়াচাড়া হয়ে গেছে। এবার আমি 1 টিস্পুন লবণ দিয়ে দেব আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দেব। লবণ আর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে সব কিছুর সাথে মিশিয়ে নেব। ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদম মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেম করবেন না, নাহলে কিন্তু মশলাগুলো জ্বলে যাবে। এবার অল্প পরিমাণ কাসুরি মেথি আমি দিয়ে দিচ্ছি। কাসুরি মেথি কিন্তু অবশ্যই দেবেন, tarka যখনই বাড়িতে বানাবেন তখনই কিন্তু কাসুরি মেথির ব্যবহারটা মাস্ট। কাসুরি মেথি দিলেই কিন্তু সবথেকে বেশি এই তরকার যে স্বাদ সেটা এনহ্যান্স হয়। কাসুরি মেথি দেওয়ার পর 1 টেবিল চামচ এখানে চিনি দিলাম। চিনিটাও কিন্তু অবশ্যই দেবেন, চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। চিনিটা গলে গেছে। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেওয়ার পর চিনিটা যেই গলে গেল তখন আমি সেদ্ধ করে রাখা তরকার ডাল আর রাজমাটা দিয়ে দিলাম। অনেকে রাজমা দেয় না, অনেকে ছোলার ডাল ব্যবহার করে, এটা সম্পূর্ণ আপনাদের ওপর। আপনারা চাইলে রাজমাও দিতে পারেন আমার মতো, অথবা আপনারা চাইলে ছোলার ডালও ব্যবহার করতে পারেন। আমি এখানে 100 গ্রাম তরকার ডাল আর 50 গ্রাম রাজমা প্রেশার কুকারে অল্প লবণ আর 1 টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে তেল দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম।
সেদ্ধটা এমনভাবে করতে হবে যাতে ডালটা বেশি গলে না যায়, একটু গোটা গোটা থাকে। ভালোভাবে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি যে সিক্রেট মশলাটা বলেছিলাম সেটা দিলাম, সেটা হচ্ছে ছোলে মশালে। হ্যাঁ বন্ধুরা, ছোলে মশালে মার্কেটে খুব ইজিলি অ্যাভেলেবেল। আমি এখানে 1.5 টেবিল চামচ ছোলে মশালে দিয়ে দিলাম। ছোলে মশালা দিলে কিন্তু আর অন্য কোনো মশলা আপনাদেরকে এখানে ব্যবহার করতে হবে না, তার গ্যারেন্টি আমি দিচ্ছি। একবার আমার প্রসেসে আপনারা বাড়িতে বানিয়ে দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। এবার বেশ অনেকটা পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়ার পরে ভালোভাবে ওপর নিচ করে সমস্ত তরকার ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার যে ভেজে রাখা ডিমের ঝুড়োটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। ডিমের ঝুড়োটা দেওয়ার আগে পর্যন্ত যারা ডিম খেতে পছন্দ করেন না তারা ওইভাবেই সার্ভ করে নিতে পারেন, আর যারা ডিম খেতে ভালোবাসেন তারা ডিমের ঝুড়োটা এই সময় মিশিয়ে নেবেন। ডিমের ঝুড়োটা মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছি একটু বেশি শুকনো শুকনো লাগছে, তাই পরিমাণ মতো জল দিয়ে আমি একটু পাতলা করে নিলাম। আর ওপর থেকে প্রায় 1 টিস্পুন মতো আবারও কাসুরি মেথি অ্যাড করে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটু ফুটে আসলেই কিন্তু বন্ধ করে দেবো, কারণ আমার অলমোস্ট তৈরি হয়ে গেছে egg tadka dal. আমার কিন্তু এখানে মোটামুটি 3 মিনিট মতো জল দেওয়ার পর ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। ইন্ডাকশান বন্ধ করে দিয়েছি, আর রান্না করব না, কারণ তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দেবো। 3 মিনিট পর গরম গরম সার্ভ করেছি egg tadka dal. দেখলেন কত সহজেই বানিয়ে নেওয়া যায়। বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো। শুধুমাত্র একটাই মশলা ব্যবহার করে এত চমৎকার একটা রান্না খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এই রেসিপিটার সাথে কিন্তু গরম গরম রুটি বা পরোটা বেশি ভালো লাগে। যদি আপনারা রাইস দিয়ে খেতে চান তাহলে সেটা আপনাদের ইচ্ছা, আপনারা খেতেই পারেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করতে একদম ভুলবেন না। সবাই প্লিজ আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।